Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, কম্পিউটারের জন্য র্যাম প্রস্তুতকারী কোম্পানি G.Skill এবার নিয়ে এসেছে DDR5 র্যামের 64 GB এবং 96 GB ক্যাপাসিটির র্যাম স্টিক। বুঝতে পারছেন বন্ধুরা, যেখানে এতদিন আপনারা 4 GB, 8 GB, 16 GB দেখেছেন, সেখানে এখন থেকে দেখবেন 64 GB, 96 GB র্যামের স্টিক। এবং এই র্যামগুলো এতটাই পাওয়ারফুল যে এই র্যামের স্পিড তুলতে সক্ষম হয়েছে 10,000 মেগাহার্টজ পার সেকেন্ড, যেটাকে অনেকে সংক্ষেপে 10 Gbps speed ধরছে। বর্তমানে কিন্তু আমরা যারা DDR5 RAM ব্যবহার করছি 4800, 5000, 6000, 7000 মেগাহার্টজের বা MTS speed দেখতে পাচ্ছি। সেখানে এখন এই র্যামটি তুলতে পেরেছে 10,000 MTS speed. এই তাও আবার হিট সিঙ্ক ছাড়া, কোনো প্রকার হিট সিঙ্ক এটাতে ব্যবহার করা হয়নি। আর এইটা আপনার একজন প্রফেশনাল ওভারক্লকার, যার কাজই হলো কম্পিউটারের বিভিন্ন পণ্য, যেমন ধরেন প্রসেসর, গ্রাফিক্স কার্ড, র্যাম সহ অনেক কিছুই ওভারক্লক করা। এইরকম একজন প্রফেশনাল ওভারক্লকার এই র্যামটা আপনার ওভারক্লক করে এই স্পিডটা তুলেছে এবং তিনি জানিয়েছে এটা আপনার সম্পূর্ণ হিটসিং ছাড়া এই স্পিডটা তুলেছে। উনি যেই মাদারবোর্ডে আপনার এই র্যামটা ব্যবহার করেছে সেটা হলো ইন্টেলের প্রিমিয়াম কোয়ালিটির চিপসেট, Z সিরিজের চিপসেট Z890। এই চিপসেটের মাদারবোর্ড এবং মাদারবোর্ডটা হলো Asus ROG gaming motherboard যেটাকে বলতে পারেন। তো অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে 96 GB, 64 GB এত বড় র্যামের নিয়ে আসার মানে কি? একটা যদি আপনার 96 GB হয়, তাহলে যদি আপনার মাদারবোর্ডে চারটা স্লট থাকে, চারটা র্যাম আপনি লাগান, তাহলে কত জিবি হবে? 96 GB কে 4 গুণ দিলে। G.Skill জানিয়েছে তারা মূলত কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ফোকাস করে তারা এত বেশি জিবি র্যামের ক্যাপাসিটি আর কি DDR5 RAM নিয়ে এসেছে। কারণ বর্তমানে অনেকেই হাই কোয়ালিটির 2K 4K রেজুলেশনের ভিডিও এডিট করে, বিভিন্ন ধরনের প্লাগ ইন ইফেক্ট ব্যবহার করে, যার কারণে বেশি র্যামের প্রয়োজন পড়ে। তাছাড়া অনেকে আছে 3D rendering, modelling, game development আর কি গেম ডিজাইনের মতো বড় বড় প্রজেক্টের কাজ করে, যেখানে 3D সফটওয়্যারে অসংখ্য প্লাগ ইন তারা ব্যবহার করে, একসাথে অনেকগুলো সফটওয়্যার ওপেন করে ব্যবহার করার ক্ষেত্রে বেশি র্যামের প্রয়োজন পড়ে। আপনার processor powerful, graphics card powerful, কিন্তু পর্যাপ্ত পরিমাণ র্যাম না থাকলে আপনার কাজ করতে সমস্যা হয়। যারা বর্তমানে দেখবেন প্রিমিয়ার প্রো, তারপরে দাভিঞ্চি রিজলভ, এই ধরনের বড় বড় সফটওয়্যারগুলো যারা ভিডিও এডিটিং করেন তাদের কিন্তু সিস্টেম রিকোয়ারমেন্টে দেখবেন আপনার 4K resolution video edit করতে গেলে শুধু 4K Premiere Pro software কোনো ধরনের প্লাগ ইন ব্যবহার না করে হালকা পাতলা এডিটিং করতে গেলেও 32 জিবি মানে 32 GB RAM recommend করেছে। সেখানে যদি আপনি প্রিমিয়ার প্রোতে বিভিন্ন ধরনের এই নয়েজ রিডাকশন, বিভিন্ন ধরনের ইফেক্ট এইগুলো ব্যবহার করেন, থার্ড পার্টি প্লাগইন ব্যবহার করেন, কি সেখানে কিন্তু আপনার দেখবেন থার্ড পার্টি প্লাগইন সেটাও 4K রেজুলেশনের জন্য 32 GB RAM requirement করে। তাহলে প্রিমিয়ার প্রো 34 GB, একটা প্লাগইন 34 GB, এখানে তো 64 GB র্যামের রিকোয়ারমেন্ট হয়ে যায়। তাহলে আপনার পিসিটা যে চলবে ব্যাকগ্রাউন্ডে, আপনার সিস্টেমটা আবার বা অন্য সফটওয়্যার যে ব্যবহার করবেন তখন তো র্যামের বেশি প্রয়োজন পড়ে। এই জন্যই এই র্যামগুলো এনেছে। আর এই র্যামগুলো আপনি সাধারণ কোনো সস্তা মাদারবোর্ডে ব্যবহার করলে এইরকম স্পিড পাবেন না, বা এই সস্তা মাদারবোর্ড এই বড় বড় র্যামের ক্যাপাসিটির চাপ নিতে পারবে না। আপনার দরকার প্রিমিয়াম কোয়ালিটির চিপসেট। যেমন ধরেন ইন্টেলের তিন কোয়ালিটির চিপসেট আছে, জেড সিরিজ, বি সিরিজ এবং এইচ সিরিজের চিপসেট। এএমডির ক্ষেত্রে আছে এ সিরিজের চিপসেট, বি সিরিজের চিপসেট, বিই সিরিজের চিপসেট, এক্স সিরিজের চিপসেট এবং XE সিরিজের চিপসেট, এইরকম চিপসেট। তো আপনার যদি এক্স সিরিজের চিপসেট ওইগুলোর মাদারবোর্ড ব্যবহার করতে হবে। BA অথবা BH এইগুলোতে ব্যবহার করলে আপনি এই স্পিডটা নাও পেতে পারেন বা র্যামটা আপনার ভালোভাবে ওভারক্লক নাও করতে পারে। এটা আপনার অনেকে দেখবেন যে এই বায়োস থেকে XMP on করে দেয়। XMP on করতে হবে, তাহলেই এই ধরনের স্পিডে পৌঁছানো সম্ভব। আপনি ইন্টেল হলে জেড সিরিজের মাদারবোর্ড ব্যবহার করবেন, একটু ভালো কোয়ালিটির ভিতরে। জেড সিরিজের কিন্তু ছোটখাটো ATX, micro ATX আপনার সস্তা টাইপের বের করে, কিন্তু একটু সস্তা না, একটু দামি দিকে নেওয়ার চেষ্টা করবেন যারা কম কন্টেন্ট ক্রিয়েটর আছেন। এই ধরনের পরামর্শই দিয়েছে ওই প্রফেশনাল ওভারক্লকার। আর AMD হলে এক্স সিরিজের চিপসেটের মাদারবোর্ড ব্যবহার করার পরামর্শ দিয়েছে এই র্যাম, হাই কোয়ালিটির র্যাম ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, আপনারা আপনার কম্পিউটারে অথবা ল্যাপটপে বা ডেস্কটপে কত জিবি র্যামের ব্যবহার করেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার কম্পিউটারে কোনো গ্রাফিক্স কার্ড নেই, আইজিপিও ব্যবহার করি এবং 48 GB RAM আছে আমার। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলের পাশেই থাকুন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।